বন্ধু আমার ভুল ধরো, নিজের ভুল ধরো না। বন্ধু আমার ভুল ধরো, নিজের ভুল ধরো না। আসলে বন্ধু তুমি মানুষ ভালা না। আসলে বন্ধু তুমি মানুষ ভালা না। আমার ভুল তোমার চোখে পড়ে প্রতিদিন, তোমার ভুল আমার চোখে পড়ে না কোনো দিন। আমার ভুল তোমার চোখে পড়ে প্রতিদিন, তোমার ভুল আমার চোখে পড়ে না কোনো দিন। আমার তুমি দোষ খোঁজো, ভালো খুঁজে পাও না। আসলে বন্ধু তুমি মানুষ ভালা না। আসলে বন্ধু তুমি মানুষ ভালা না।